আসসালামু আলাইকুম লন্ডনের পার্লামেন্ট ভবনের সামনে থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি জাফর আছে এদের পক্ষ থেকে আপনাদেরকে লন্ডনের পার্লামেন্ট ভবনটি দেখানোর চেষ্টা করতেছি আশা করি আপনাদের ভালো লাগবে অনেক সুন্দর এই পার্লামেন্ট ভবন লন্ডন পার্লামেন্ট ভবনটি দেখতে অনেক সুন্দর দেখার মতো পব অনেক কারুকার্য করার স্থাপনা og det er veldig kaldt.